বাহুবলী খ্যাত নির্মাতা এস এস রাজামৌলি তার বহুল আকাঙ্ক্ষিত নতুন ছবির আনুষ্ঠানিক ঘোষণা দিয়েছেন। হায়দ্রাবাদের রামোজি ফিল্ম সিটিতে আয়োজিত অনুষ্ঠানে গতকাল শনিবার ছবিটির নাম, প্রধান চরিত্রের পরিচয় করিয়ে দেওয়া হয়। সেই সঙ্গে প্রকাশ্যে আসে টিজার। এই চলচ্চিত্রে মূল চরিত্র রুদ্ররূপে অভিনয় করছেন দক্ষিণী সুপারস্টার মহেশ বাবু। তার সঙ্গে গুরুত্বপূর্ণ চরিত্রে আছেন বলিউড অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া জোনাস। আরও একটি কেন্দ্রীয় ভূমিকায় দেখা যাবে পৃথ্বীরাজ সুকুমারনকে। এই খবর অবশ্য আগে থেকে মিডিয়া ঘুরছে কয়েক মাস ধরে, তবে এবার আনুষ্ঠানিক ঘোষণা নিশ্চিত হলো তথ্য। পাশাপাশি জানা গেল ছবির নাম হবে বারাণসী। রাজামৌলি জানিয়েছে, বারাণসী এমন একটি চলচ্চিত্র যা জীবনে একবারই নির্মাণ করতে পারবেন। এতটাই বড় এবং মহাকাব্যিক পরিসরের হতে চলেছে এই প্রকল্প। ধারণা করা হচ্ছে, আয়োজন ও নির্মাণের মুন্সিয়ানায় বাহুবলী ছবির সিরিজকেও ছাড়িয়ে যাবে বারাণসী। ছবির টিজারে দেখা গেছে পৌরাণিক কাহিনী, মহাজাগতিক দৃশ্য, রহস্যময় পরিবেশ এবং বিশাল ভিজুয়াল নির্মাণ শৈলী। ইতিমধ্যে দর্শকদের কৌতূহল বাড়িয়ে তুলেছে ছবিটি।